Good evening everyone, welcome to my YouTube channel Marfat. Breaking news, WBSSC অর্থাৎ West Bengal School Service Commission বিগত 10 বছর ধরে কোনো নিয়োগ নাই। এই বছর আবার বিভিন্ন টানাপোড়েনের মাধ্যমে আজ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সাংবাদিক সম্মেলনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন নোটিশে, চাকরির নোটিফিকেশনের ব্যাপারে। তা চলুন আমরা দেখে নিই কবে ফর্ম ফিল আপ হতে চলেছে, কতগুলো পোস্ট আছে, কোন কোন সাবজেক্ট ওয়াইজ তো নয়, কোন কোন ক্লাস, কোন কোন ভাগে কতগুলো সিট, ডিটেলস যেগুলো সাংবাদিক সম্মেলনে প্রকাশ পেয়েছে সেগুলো আমি কিছু জানিয়ে দিচ্ছি। আপাতত নতুন করে পরীক্ষায় বসতে হবে চাকরিহারাদের, অর্থাৎ চাকরিহারা যারা আপনারা প্রত্যেকেই জানেন যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরিতে বসতে হবে এবং নতুনদের জন্য সবচেয়ে বড় পদক্ষেপ, নতুনদের জন্য আপনি পরীক্ষায় বসতে পাবেন। তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রায় দিনক্ষণ জানিয়ে দিলেন 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে বলে দিয়েছিল 30শে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, তাই 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। 16ই জুন থেকে 14ই জুলাই অনলাইনের মাধ্যমে ফিল আপ করা যাবে। 16ই জুন থেকে 14 হওয়ার পরে দীর্ঘ এক মাস ধরে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। 15ই নভেম্বর মেধা তালিকা প্রকাশ হবে, কিন্তু এখানে কোথাও পরীক্ষার কথা বলা নাই যে কবে পরীক্ষা হবে। 15ই মে, 15ই নভেম্বর মেধা তালিকা প্রকাশ হবে, 20শে নভেম্বর কাউন্সেলিং এবং টোটাল কত সিট আছে শিক্ষক এবং শিক্ষাকর্মী, অশিক্ষক কর্মী যাদেরকে বলে, টোটাল 44,000-এর বেশি সিট আছে, টোটাল 44,000-এর বেশি সিট আছে। এবার দেখে নেওয়া যাক কোন কোন ধাপে কতগুলো করে সিট, কোন কোন ধাপে কতগুলো করে সিট আছে। দেখুন, নতুন করে পরীক্ষা যেটা বলে দিই, নবম দশম শ্রেণীর ক্ষেত্রে 11,517 শিক্ষকের শূন্যপদ, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে 6,912 এবং শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় 44,203টি সিট মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই পদগুলোর জন্য নিয়োগ হবে। আবার ইন্টারভিউয়ের আগে হয়তো কিছু পদ বেড়ে যেতে পারে, প্রত্যেকবারই ইন্টারভিউয়ের সময় কিছু পদ বেড়ে যায়। তা ওয়েস্ট বেঙ্গলের যারা অধিবাসী, যারা চাকরির জন্য 10 বছর ধরে অপেক্ষা করে আছেন, নতুনরা পুরনো শিক্ষকদের কথা ছেড়েই দিন, তারা তো পরীক্ষায় বসতেই হবে, তাদের কি হবে এখন, তারা কি চায় সেটা তারাই জানে। কিন্তু নতুনদের জন্য একটা সুখবর যে তারা 10 বছর ধরে, প্রায় 10 বছর ধরে MA BEd বিভিন্ন ডিগ্রি করে বসে আছে, কিন্তু তারা চাকরির ক্ষেত্রে বসতেই পারছেন না, তো তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ, আপনারা এই সুবর্ণ সুযোগটা কাজে লাগান। এছাড়াও আরও এই পোস্টের মাধ্যমে আরও দু একটা কথা বলে নিই। বিহারে এসএসসির নিয়োগ হবে রিসেন্ট জুন মাসে হয়তো বিজ্ঞপ্তি বেরোবে, এই ব্যাপারেও আপনারা খোঁজ রাখেন, আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি এই চ্যানেলের মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো। এছাড়া ঝাড়খণ্ডেও ফর্ম ফিল আপ হচ্ছে, তাই প্রত্যেককেই বলবো আপনারা পড়া শুরু করে দিন, একই প্রস্তুতিতে যাতে দু তিনটে পরীক্ষা আপনারা বসতে পারেন, বিভিন্ন সাবজেক্টে জন্য আপনারা প্রস্তুতি নিয়ে নিন। তো বিহারেও বিভিন্ন হিউজ, বিহারে 90,000 সিটের ভ্যাকেন্সি বেরোবে, রিসেন্ট স্টেটও হতে পারে। বিহারে কিন্তু পরীক্ষার মাধ্যম আলাদা, দু ধাপে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোনো ইন্টারভিউ নেই, আর বিভিন্ন 1 2 3 প্লাস TRE 1, TRE 2, TRE 3-তে প্রায় 3 লাখের উপর শিক্ষক নিয়োগ হয়েছে, কোনো দুর্নীতির অভিযোগ নেই। তাই যারা বাইরে থাকতে ইচ্ছুক বা বাইরে থাকতে পারবেন তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। সিটেট থেকে থাকলে 1 to 5, CTET 1 থেকে থাকলে 1 to 5 এবং সিটেট 2 পেপার 2 থেকে থাকলে 6 to 8-এর জন্য বসতে পারবেন। আর এইগুলো কিন্তু এসএসসির মাধ্যমে হবে না, এসএসসির মাধ্যমে শুধু 9, 10, 11, 12 এবং অশিক্ষক কর্মী, সেখানে কম্পিটিশানও হিউজ, কিন্তু বিহারে কম্পিটিশান খুবই কম। তাই আমি বলবো যে বিহারের জন্য আপনারা একটু ভাবনা চিন্তা করবেন। আর ডিটেলস নিউজ যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন এসএসসি তো বটেই এবং সঙ্গে সঙ্গে বিহারের যে এসএসসি, যেটাকে আমরা বিপিএসসি বলি, সেই বিপিএসসি পরীক্ষা এবং ঝাড়খণ্ডেরও পরীক্ষার ডিটেলস আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আমার চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন জবের সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের বিভিন্ন Job, এছাড়াও অ্যাডমিশনের ভিডিও, বিভিন্ন চাকরির ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনারা আমার চ্যানেলে জুড়ে থাকুন। ধন্যবাদ, বেশি কথা বাড়াবো না। আপনারা শিক্ষিত, সবাই শিক্ষিত, সবাই জানেন যে কিভাবে কি প্রস্তুতি নিতে হবে, কোন কোন পোস্টে সবাই হয়তো সবারই কাছে নিউজ চলে গেছে, কিন্তু আমি ইউটিউবের মাধ্যমেও আবার কিছু জনের কাছে পৌঁছাতে চাইছি। তা ধন্যবাদ, অল the best. আপনারা সুখে থাকুন এবং আপনাদের যে এই জার্নি, আপনাদের ফিউচার আচ্ছা হোক, ভালো হোক আমি চাই। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাছে আমি বিভিন্ন নিউজ নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, অল the best.